গত 15 ফেব্রুয়ারি অর্থাৎ গত বৃহস্পতিবার দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী অনুষ্কা শর্মা। মেয়ে ভামিকার পর ক্রিকেটার বিরাট কোহলি এবং বলি অভিনেত্রী অনুষ্কার কোল আলো করে এসেছে পুত্র সন্তান। মঙ্গলবার সমাজ মাধ্যমে সদ্যোজাতের নামও জানিয়েছেন তারকা দম্পতি। বলেছেন, ছেলের নাম রেখেছেন অকায়। কিন্তু এই নামের অর্থ কী? এ নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে জোর আলাপ আলোচনা। সন্তানের নামকরণের ক্ষেত্রে আগেও অভিনবত্বের পরিচয় দিয়েছেন বিরুষ্কা। মেয়ে ভামিকার ক্ষেত্রে সংস্কৃত ভাষার উপভরসা করেছিলেন দম্পতি। তবে ছেলের ক্ষেত্রে তারা কি একটু অন্য পথ বেছে নিলেন? আসলে অকায় নামের অর্থ পূর্ণিমার চাঁদের আলো। এই শব্দের সঙ্গে যোগ রয়েছে তুর্কি ভাষার। যদিও বাংলা অভিধান বলছে অকায় নামের অর্থ কায়হীন, অর্থাৎ যিনি বিমূর্ত, ঈশ্বর বা পরমাত্মা। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.